আল্লাহ তালা যেন বান্দাকে বলে বান্দা বিশ্বাস কর আমি তোমাকে জান্নাত দিতে চাই আমি তোমারে মাফ করতে চাই বান্দা তুমি বান্দা তুমি আমার আমার দিকে তুমি একটু দেখো বান্দা যে আমি তোমারে মাফ করার জন্য কত আয়োজন করছি তোমারে মাফ করার জন্য আমি সবে বরাত এক রাত সাজাইছি এক রাতে কুটি কুটি মাফ করি তোমারে মাফ করার জন্য আমি সবে কদর এক রাতে আমি আল্লাহ তালা হাজার মাসের রাত্রির চাইতে বেশি মাফ করে থাকি তোমারে আমি আল্লাহ মাফ করার জন্য এত বড় শ্রেষ্ঠতম রমজান মাস দিয়েছি যার মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড হীরা মনি মুক্তা মানিকের মতো আমি আল্লাহ সেজদা দিবা একটা আমার ফেরস্তা লিখবে সত্যিটা আমি আল্লাহ রহমত দিয়া সাজাইছি মাখফেরাত দিয়া সাজাইছি জাহান নাম থেকে নাজাদ দিয়া সাজাইছি আমি আল্লাহ বৃহস্পতিবার দিবাগত রাতে গুনা মাফ করে থাকি প্রত্যেক দিন তাহাজুদ নামাজের ওয়াক্তে গভীর রাতে কুটি কুটি বান্দা আমি মাফ করি তাহলে মাফ করার জন্য প্রতিদিন রাত্রে ঠিক করছি বৃহস্পতিবার রাত্রে ঠিক করছি সবে বারাত ঠিক করছি সবে কদর ঠিক করছি পুরাটা রমজান ঠিক করছি এছাড়াও বান্দা নব্বই বছরের গুণা নিয়েও যদি কেউ আসে আমি আমার বন্ধুকে বলছি বন্ধু যদি সে সত্যিকার তওবা করে আমি একসাথে মাফ করে দেব। আসমান পরিমাণ নিয়ে আসলে মাফ করে দেব পাহাড় পরিমাণ আসলে আসলে করে করে দেব। জমিনের পরিমাণ আমি তুমি এরপরে বলো বান্দা আমি যদি তোমাকে জান্নাত দিতে চাইছি বলে কত ভাবে আয়োজন করলাম আমি আর কি বললে আর কত সুযোগ দিলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাই পাইবাবো আমি যদি বলি যে তাকে ভাই তোকে আমি আর কতবার বললে তুমি আমার কথাটা শুনবা একটা আয়াত আছে আমি অনেকবার বলছি কোরআনুল করিমের একটা আয়াত আছে সুরা সালাতের মধ্যে আল্লাহ দশ বার এক সুরার মধ্যে দশ বার আল্লাহ একটা কথা বলছে ওয়াইলুন নাউ মAidিল আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমানদের জন্য সেদিন জাহান্নাম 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 এভাবে দশ বার এক সূরার মধ্যে আল্লাহ বলছে বলার পর শেষ এই সূরার শেষ আয়াতটা আল্লাহ তাআলা একটা কথা বলছে বান্দা ফাবি আই হাদিসিম বাদেহু ইউমিনুন আমর বান্দা আমি আর কতবার বললে তুমি বিশ্বাস করবে বুঝেননি আমি আর কতবার বললে তুমি আমার কথা আমি আর কতবার বলতাম আমি আর কতবার বলতাম বলে এই জন্য ভাইয়া ভেবে দেখে ইনসাফ করে দেখে তাইলে বললাম এই জন্য এ কথার মূলনীতি কি তাইলে মূল মূলনীতি হলো আল্লাহ মাফ করতে চায় আল্লাহ কি করতে চায় আল্লাহ ক্ষমা করতে চায় আল্লাহ জান্নাত দিতে চায় মাফ করতে চায় মূল এই জন্য ইনশাআল্লাহ এই রমজানকে সামনে রেখে নিজেদের পেছনের জিন্দিগি ঝেড়ে মুছে আল্লাহ তালার এই সুযোগকে সামনে রেখে চলেন আজকের এই রাত গভীরে আমরা এই কথা নিয়েও